আমি।
আমি আলিফা আহমেদ পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি, তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
মাননীয় সদস্যগণ, আপনারা সবাই শুনলেন আমাদের নবনির্বাচিত
অপর এইটুকুনি ভিডিও আমাকে দিবি, হ্যাঁ?
আগে, আগে,
হয়ে গেছে তো।
আমার লাগবে না।
আমি আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আজকে আমি শপথ নিলাম। আজকের এই দিনটি আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমি প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তার আশীর্বাদের ফলে এবং কালীগঞ্জের মানুষ যে ভালোবাসা দেখিয়েছেন, তার সুবাদে আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলনেত্রী দিদিকে। তিনি আমাকে একজন সাধারণ IT কর্মী থেকে আজকে এই মহৎ চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমগ্র কালীগঞ্জবাসীকে, তারা আমার উপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে।
নির্বাচনী প্রক্রিয়ায় তার যে সাংগঠনিক দিক নির্দেশনা ছিল, নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি, তার যে তিনি যেভাবে আমাকে গাইড করেছেন সেটা খুব কাজে লেগেছে নির্বাচনী ফলাফল পৌঁছানোর জন্য। আমি আজকে এই বিধানসভায় আমার কালীগঞ্জের মানুষের প্রতি যে দায়বদ্ধতা এবং কর্তব্যবোধ আজকের দিন থেকে তার শুরু। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার বাবা তার দীর্ঘ জীবন ধরে কালীগঞ্জবাসীর পাশে থেকে মানুষের যেভাবে সেবা করেছেন, আমি কালীগঞ্জের মানুষের পাশে থেকে তাদের সেবা করব এবং তাদের কাজ করাই হবে আমার জীবনের প্রধান এবং অন্যতম লক্ষ্য। তারা যে আস্থা এবং ভরসা আমার উপর রেখেছে, সেই আস্থা এবং ভরসা যাতে বজায় থাকে এবং আগামী দিনে আমাদের দিদির হাত যেন আরো শক্ত হয়, এলাকায় উন্নয়ন হয়, আমি সেই লক্ষ্যে কাজ করে যাব। আপনাদের সকলের আশীর্বাদ এবং দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।